পঁচিশ হাজার টাকা চাওয়ার সাহস কিভাবে পায়? যারা ইঞ্জিনিয়ার ডাক্তার তাদের মজুরিও পঁচিশ হাজার টাকা হয় না। আমরা বলি ভাই, আপনারা বিভ্রান্ত হয়েছিলেন মালিকদের অসত্য তথ্য দিয়ে। আজকে যখন মালিকরা বলছে গড়ে সাড়ে চার হাজার টাকা বেতন বৃদ্ধি হয়েছে, আপনাদেরকে অনুরোধ করব যারা ওই সময় বলেছিলেন একজন শ্রমিকের সাথে কথা বলে দেখেন মজুরি সাড়ে চার হাজার বৃদ্ধি হয়েছে কিনা। সাড়ে বারো হাজার টাকা হেল্পারের মজুরি হওয়ার কথা, সেই জন্যই আমরা কারচুপি বলছি। আমরা যেহেতু শিক্ষিত মানুষের সাথে চাকরি করি, আমরা মূর্খ মানুষ, আমাদের বোঝানোর ভাষা পার্থক্য থাকতে পারে। আমরা সোজা সাপটা বলতে পারি যে আমাদের টাকা চুরি করা হয়েছে, আমাদের গ্রেড চুরি করা হয়েছে, কারণ আমরা তো এত লেখাপড়া জানি না। আমি যখন বারো হাজার টাকা বেতন পেতাম অপারেটর হিসাবে, সিনিয়র অপারেটর হিসাবে, সেই বেতন যদি আমাকে সাড়ে তেরো হাজার টাকা দেওয়া হয় জুনিয়র অপারেটর হিসাবে, তাহলে এটাকে আমি চুরি বলবো না কি বলবো ভাই? আমি তো এত লেখাপড়া জানি না, সেইটাকেই আমরা চুরি বলছি। আরেকটা কথা, হেল্পারের মজুরি সাড়ে বারো হাজার বলা হয়েছে, বেতন বৃদ্ধি হয়েছে আট হাজার থেকে সাড়ে বারো হাজার। আমি পাঁচ বছরে ফাইভ পার্সেন্ট আইন অনুযায়ী বেতন বৃদ্ধির পরে আমার বেতন ছিল দশ হাজার চারশো টাকা, সেইখান থেকে সাড়ে বারো হাজার হয়েছে, সাড়ে চার হাজার তো বৃদ্ধি হয় নাই। তাহলে এইটারে যদি আমি মিথ্যা কথা বলি, আমি ভুল বলবো? কারণ আমি তো আপনার মতো ইউনিভার্সিটিতে পড়ি নাই। সুতরাং আমি বলছি সেইখানে চুরি করেছেন এবং মিথ্যা কথা বলেছেন। আপনাদের সাথে যখন আমরা মজুরি নিয়ে দেন দরবার করি, প্রথম কথাই আপনারা বলেন যে হ্যাঁ, শিল্পের এই সক্ষমতা নাই, মজুরি এর চেয়ে বাড়ানো যাবে না, তবে আমাদের সুযোগ আছে, আপনাদের সাথে আমরা একমত, রেশন দেওয়া যাইতে পারে। আপনাদেরকে বলি, আপনারা যদি মিথ্যা কথা না বলে থাকেন তাইলে এখন এখনই দ্রুত গতিতে কারখানা ভিত্তিকে রেশন ব্যবস্থা চালু করেন। আপনারা দেখবেন যখনই শ্রমিকরা এই বাস্তবায়নের কথা বলছে, যেটুক চুরি চামারি করে যেটুক বাস্তবায়নের কথা বলছে, তখনই আমাদের সংগঠনের হিসাব এবং পত্র পত্রিকার হিসাব দেখে আমরা বলতে পারি প্রায় ছয়শো কারখানায় প্রায় সত্তর হাজার শ্রমিককে ছাঁটাই করা হলো। যে এত শ্রমিককে ছাঁটাই করলে কারখানা চলে কিভাবে ভাই? এইটাই তো শিক্ষিত মানুষের মার পেঁচ, এইটাই মালিকদের দান্দা, এইটাকেই আমরা চুরি বলি। কারখানায় আমাকে ছাঁটাই করছে সুমি অ্যাপারেলস থেকে, মুনলাইট থেকে, এইরকম বিভিন্ন কারখানা থেকে, মুনলাইট থেকে যে শ্রমিককে ছাঁটাই করছে সুমি অ্যাপারেলসে, সেই শ্রমিককে জুনিয়র শ্রমিক হিসাবে নিয়োগ দিচ্ছে। তার পরের দিন আমরা কলকারখানা প্রতিষ্ঠান পরিদপ্তর এবং শ্রম মন্ত্রণালয়কে বলি, এই যে প্রতিষ্ঠানগুলো আছে আমাদের ট্যাক্সের টাকায় চলছে, আপনারা বেতন নিচ্ছেন, গাড়ির তেল নিচ্ছেন, গাড়ি নিচ্ছেন, এই যে মালিকরা শ্রম আইন ভঙ্গ করছে, সেই শ্রম আইন ভঙ্গের দায়ে এখন পর্যন্ত একটা মালিককেও শাস্তির আওতায় আনা হয় নাই। কারণ আমরা শুনি বিভিন্ন জায়গা থেকে যে এই যে কলকারখানার ইন্সপেক্টররা ইন্সপেকশন করে যে টাকার হিস্সা নেয়, সেই টাকা নাকি উপর মহল পর্যন্ত যায়। আমরা উপর মহল বলতে বুঝি এই অধীনের যিনি মন্ত্রী, আমাদের শ্রম মন্ত্রণালয়ের মন্ত্রী বরাবরই প্রধানমন্ত্রী ছিলেন, প্রতিমন্ত্রী থাকতেন। তাইলে কি বলবো এই ঘুষের টাকা প্রধানমন্ত্রী পর্যন্ত যায়? এইটা বললে তো আবার আমি কালকেই জেলের ভাত খাইতে হবে। কারণ এই সরকার হইল মামলাবাজ সরকার। গার্মেন্টস শ্রমিকদের আন্দোলনকে দমন করার জন্য পঁয়তাল্লিশ খানা মামলা করতে হয়েছে এবং সেখানে প্রায় সাত হাজারের উপরে শ্রমিককে সেই মামলার আসামি করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে সাতশো শ্রমিককে। এই মজুরির আন্দোলন করতে গিয়ে আমার চারজন শ্রমিককে গুলি করে হত্যা করা হয়েছে, তার বিচার এখন পর্যন্ত হয় নাই। সেই বিচারের দাবিতেও আমরা এখানে দাঁড়িয়েছি। তার আইনগত ক্ষতিপূরণ এখনো সে পায় নাই, তার পরিবার। আমরা সেইটার জন্য এখানে দাঁড়িয়েছি। আমরা দাঁড়িয়েছি, আপনারা যে সত্য কথা বলেন সেটা প্রমাণ দেন, কারখানা ভিত্তিক রেশন ব্যবস্থা চালু করেন। নতুন ফেনোমেনা দেখবেন এখন আবার শুরু হয়েছে। আমাদের দেশে পুলিশ প্রশাসন আছে, তার যন্ত্রণায় শ্রমিকরা বাঁচে না। তারপরে আবার করছে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ, এত মরা মানুষ, তার উপরে আবার খালার গা দিছে, এখন আবার নতুন পায়তারা করছে। যেটা আমরা শ্রম মন্ত্রণালয়ে প্রতিকারের জন্য সালিসির জন্য আবেদন করতাম, সেইটার পাওয়ার এখন ইন্ডাস্ট্রিয়াল পুলিশ চাচ্ছে। ভাই, যেটুক খাইতেছেন এটুকু পেট ভরে না, সমস্তটা নিয়ে নিবেন। আমরা এই দেশ ছেড়ে চলে যাব। আমরা যদি এই শিল্পে কাজ না করি, যেটুক পাইতেছেন এইটুকু পাবেন না। এইসব ধান্দাবাজি বন্ধ করেন। এইসব যে পায়তারা আপনারা করতেছেন গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্র সেই পায়তারার বিরুদ্ধে রাজপথে সংগ্রাম করে তুলছে এবং আমরা তার প্রতিবাদ জানাই। শ্রম আইন যেটুকু আছে সেইটুকু মালিকের পক্ষে।